কেউ বলে ভালোবাসাটা দুনিয়ায় চলে, কেউ বলে বন্ধুত্ব চলে, কেউ আবার বলে বিশ্বাসে চলে। কিন্তু যখন যাচাই করলাম তখন বুঝলাম দুনিয়াটা স্বার্থে চলে। মনে রাখবেন, আপনাকে উপরে উঠাতে কেউ আপনার জন্য বসে নেই, কিন্তু নিচে নামাতে অনেকেই তৈরি আছে। পৃথিবীর সবচেয়ে ধারালো অস্ত্র হলো মুখের কথা, যা একটা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দিতে পারে। নদীর স্রোত কারোর জন্য বসে থাকে না, সেই রকমই জীবন কারোর জন্য থেমে থাকে না। যা হয়েছে তাকে ভুলে গিয়ে সামনের দিকে নদীর স্রোতের মতো এগিয়ে যেতে হবে। একজন মানুষ আপনাকে ততক্ষণই মনে রাখবে যতক্ষণ আপনাকে তার প্রয়োজন হবে। প্রয়োজন ফুরিয়ে গেলে আপনার গুরুত্বও হারিয়ে যাবে, আর এটাই বাস্তব। বর্তমান যুগে মানুষ সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। হেরে সেই যায় যে বারবার অভিযোগ করে, আর সে জিতে যায় যে বারবার হারার পরেও চেষ্টা করতেই থাকে। কিছু আঘাত মানুষ চিনতে শেখায়, কিছু কথা জীবন বদলে দেয়, কিছু ব্যবহার নীরবে কাঁদায়, কিছু কষ্ট আজীবন রয়ে যায়। তবুও দেখবেন সব কিছু নিয়ে জীবন ঠিকই চলে যায়। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। মানুষের জীবনে এই চারটি কথা মনের ভিতরে গেঁথে রাখুন। নাম্বার 1, হৃদয়ের কান্না কেউ দেখে না। নাম্বার 2, জীবনের হিসাব কখনো মেলে না। নাম্বার 3, কিছু স্বপ্ন সত্য হয় না। নাম্বার 4, কিছু ভালোবাসা প্রকাশ পায় না। মাঝে মাঝে মনে হয় মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফিকিরি হয়ে জন্মানো ভালো ছিল। ফকিরদের অন্তত অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত সুখে থাকার জন্য অভিনয় করে যেতে হয়। কষ্ট হলেও ভিতরের ক্ষতগুলোকে নিজের মধ্যে রেখে দিন, কারণ মানুষ মলমের জায়গায় লবণ লাগাতে বেশি পছন্দ করে। মিথ্যা ভালোবাসা মাটির পুতুলের মতো, সামান্য আঘাতেই ভেঙে যায়। আর খাঁটি ভালোবাসা হলো জলের মতো, শত আঘাতের পরেও আবার মিলে যায়। জীবনটা যেন কেমন উল্টাপাল্টা হয়ে গেছে। যাকে ভালো বন্ধু মনে করি সেই প্রতারণা করে, যাকে ভালোবাসি সেই অবহেলা করে, আর যাকেই বিশ্বাস করি সেই প্রথমে আমার বিশ্বাস ভাঙে। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে আগের থেকে উন্নত করবেন। বছরের শেষে দেখবেন 365% আপনি আগের থেকে উন্নত হয়ে গেছেন। মনকে একদিন প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে যায় সে কখনো আপন ছিল না। উপদেশ শুধু কান দিয়ে নয়, মন দিয়ে শুনতে হয়। সম্পর্ক কখনো অর্থ আর সৌন্দর্য দেখে নয়, ব্যবহার আর চরিত্র দেখে করতে হয়। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখেও করতে হয়। এই দুনিয়ায় ভুল বোঝার অনেকেই থাকে, কিন্তু পরিস্থিতিকে বোঝার ও উপলব্ধি করার মতো কেউ থাকে না। ধৈর্যের বড় গুণ হলো সে কাউকে ঠকায় না, বরং শ্রেষ্ঠ জিনিসটাই উপহার দেয়। সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু কষ্টটা নীরবে সহ্য করতে যেতে হয়। সব সময় হাসি খুশি থাকি নিজেকে আড়াল করার জন্য, কিন্তু কষ্টটা কেউ বুঝতে পারল না আজও। একজন মানুষ কখনো অন্য একজন মানুষকে দুঃখ ও কষ্ট দিতে পারে না, যতক্ষণ না সে কষ্ট দুঃখ দেওয়ার সুযোগ দেয়। স্বার্থপর মানুষকে আপনার খুঁজতে হবে না, এমনিই কাছে আসবে। আবার তাদের থেকে দূরে থাকতে হবে না, স্বার্থ ফুরিয়ে গেলে এমনিতেই চলে যাবে। রাগী মানুষগুলো রাগের মাথায় অনেক কিছুই বলে দেয়, কিন্তু সবশেষে তারাই সব থেকে বেশি কষ্ট পায়। মানুষ চেনা বড় কিছু নয়, সময় ও পরিস্থিতিতে এলে আপনি নিজেই চিনতে পারবেন। ভালোবাসা এমনই এক অদ্ভুত জিনিস যেটা বোঝার ক্ষমতা সবার থাকে না, আর যার বোঝার ক্ষমতা থাকে সেই জীবনভর কষ্ট পায়। মানুষ এখন মিথ্যাকেই বেশি বিশ্বাস করে, কারণ অরিজিনাল থেকে হাইব্রিড দেখতে খুবই সুন্দর। মানুষ মৃত ব্যক্তিকে দেখে বলে, আমাকেও একদিন এভাবেই চলে যেতে হবে, কিন্তু স্বার্থে আঘাত লাগলে সে অন্যের মৃত্যু কামনা করে। এটাই মানুষের চরিত্র। এই পৃথিবীতে সেই প্রকৃত মানুষ যে অন্যের কষ্টটাও অনুভব করতে পারে। জীবনে অনেক বেশি মূল্যবান জিনিস পাবে, কিন্তু নিজের পরিবারের মতো শান্তির জায়গা কোথাও খুঁজে পাবে না। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎকার নিতে চায়, না থাকলে আপনজন পরিচয় দিতে লজ্জা পায়।
বিয়ের আগে একজনকে ছেড়ে আরেকজনকে ভালোবাসলে বলে প্রেম, আর বিয়ের পরে একজনকে ছেড়ে আরেকজনকে ভালোবাসলে বলে পরকীয়া। যারা ভালো রাখার প্রতিজ্ঞা করে কাছে আসে, তারাই একদিন জীবন থেকে ভালো থাকা কেড়ে নেয়। জীবনটা হলো আগামীকালের মতো, আগামীকাল কি হবে কেউ তা বলতে পারে না। তাই আজকের দিনকে আনন্দে উপভোগ করুন। কাছের মানুষটা যদি কাছে না থাকে, তবে তার প্রতি অভিযোগ জমিয়ে লাভ কি? এই মিথ্যা শহরে মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন। যাকে তুমি বিশ্বাস করবে সেই তোমার মনকে ভেঙে দিয়ে চলে যাবে। যে দুনিয়ায় মানুষকে বিশ্বাস করতে ভয় হয়, সেই দুনিয়ায় ভালোবাসা মানেই নয় ছয়। কেউ বোকা নয়, চুপচাপ থাকে বলে ভেবো না কিছুই জানে না, বরং সে সব কিছুই জানে, শুধু চুপ থেকে মানুষের অভিনয়গুলো দেখে। সব কিছু একসাথে পেতে চাইলে যেটা তোমার কাছে সব থেকে বেশি মূল্যবান, সেটাই তুমি হারিয়ে ফেলবে। আমি তাকে খুব গুরুত্ব দিলাম, সে দূরত্ব বাড়ালো। আমি ভালোবাসা দিলাম, সে অবহেলা বাড়ালো। সব প্রশ্নের উত্তর দিতে নেই, কিছু কিছু প্রশ্ন সময়ের উপর ছেড়ে দিতে হয়। যে থাকতে চায় তাকে রাখা যায়, যে যেতে চায় তাকে যেতে দেওয়াই বুদ্ধিমানের কাজ। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়াই উত্তম। পুরুষের রাগ আর নারীর অভিমান যখন একসঙ্গে ঘটে, তখনই সেই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটে। যে ভালোবাসে সে হাজারটা ভুলের পরেও ভালোবেসে থেকে যায়, আর যে ভালোবাসে না তার কোনো ভুলের প্রয়োজন হয় না, এমনিতেই চলে যায়। সকলেই বলে মানুষকে বদলাতে হবে, কিন্তু কেউ নিজেকে বদলানোর কথা ভাবে না। পুরুষের কাছে নারী সময়, সম্মান, বিশ্বাস আর যত্ন চায়। সেটা পেলে নারীর জীবন স্বর্গ হয়ে যায়। একটা সুন্দর জীবনকে অসুন্দর বানানোর জন্য কিছু মানুষের মিথ্যা ভালোবাসার অভিনয় যথেষ্ট। পেয়ে হারানোর কষ্টটা জীবনে কখনো ভোলা যায় না। অভিমান যার প্রতি জন্মায়, অভিমানের ভাষা কিংবা কারণটা সে কখনোই জানার চেষ্টা করে না। এক নারীই পারে মায়ার ছলনায় কোনো পুরুষকে ধ্বংস করতে, আবার নারীই পারে তার ভালোবাসার দ্বারা কোনো পুরুষকে গড়ে তুলতে। মায়া বড়ই অদ্ভুত জিনিস। মায়া আছে বলেই সম্পর্কগুলো টিকে থাকে আজীবন। ভালো কাজে কোনো গভীর চিন্তা করতে হয় না, কিন্তু খারাপ কাজে বারবার গভীর চিন্তা করতে হয়। যখন ভালো লাগে তখন হাজারটা খারাপ ভালো হয়ে যায়, আর যখন ঘৃণা হয় তখন হাজারটা ভালোও খারাপ হয়ে যায়। স্ত্রীকে পেয়ে কখনো মাকে ভুলে যেও না। মনে রেখো, মা হলো গর্ভধারণী, স্ত্রী হলো সহধর্মিণী। তুমি যদি সফল হও তবে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস। তুমি যদি ব্যর্থ হও তবে তোমার সব কিছুই উপহাস। গলা জড়িয়ে ধরলেই বন্ধু হওয়া যায় না, ভালো মন্দ খাওয়ালেই বন্ধু হওয়া যায় না। বিপদের সময় যে পাশে থাকে সেই হলো প্রকৃত বন্ধু। নিজেকে মজবুত করে গড়ে তোলো, কারণ খারাপ সময়ে কেউ পাশে থাকে না। জীবনে এমন একজন বন্ধু রাখো যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। স্ত্রীর অভিমান বোঝা বড় মুশকিল, বুঝলে ভালোবাসা বাড়ে, না বুঝলে দূরত্ব বাড়ে। ধৈর্য রাখো, কঠিন জিনিস দিয়েই সুন্দর একটা জিনিস তৈরি হয়। মায়াটা কন্ট্রোলে রাখুন, মানুষ আসবে, মিশবে, আবার অতিথি পাখির মতো চলে যাবে। সেই মানুষগুলোই বড় একা, যারা নিজেই রেগে গিয়ে নিজেকেই আবার নিজে বুঝিয়ে চুপ হয়। কাছের মানুষ বলতে আসলে কেউ না, মানুষ তো শুধু প্রয়োজনেই কাছে আসে। ভালোবাসা হলো একটা মায়া, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। কাউকে তোমার কষ্টের কথা বলেছ তো দেখবে তুমি না চাইলেও সকলে তা জানতে পারবে, কিন্তু কাউকে পাশে পাবে না। বেঁধে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো, দিন শেষে ফেরে যদি তখন আগলে রেখো। সবসময় নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকুন, কারণ প্রতিটা মানুষই কোনো না কোনো দিক দিয়ে ভীষণ অভাবী। যতই শিক্ষা অর্জন করুন না কেন, যে শিক্ষা অন্যকে সম্মান দেয় না তার কোনো মূল্য নেই। মিথ্যা বলে জেতার থেকে সত্য বলে হেরে যাওয়া অনেক ভালো। কোনো কথায় কান্না দিয়ে নিজেকে ব্যস্ত রাখুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। যখন আপনার পকেটে টাকা থাকবে তখন আপনার নোংরা কাপড়ও মূল্যবান, যদি না থাকে তবে আপনি নিজেই মূল্যহীন। ধনী গরিবের মধ্যে পার্থক্য হলো, গরিবের বাড়িতে ধনী এলে খুশি, ধনীর বাড়িতে গরিব এলে বিরক্ত। যেখানে আপনার কোনো সম্মান থাকে না, অবহেলা করে, সেখানে নিজেকে পরিবর্তন করুন, কারণ পরিবর্তন প্রতিশোধের চেয়েও ভয়ঙ্কর। একটা অবিবাহিত মেয়ের প্রকৃত বন্ধু হলো মা, আর একটা বিবাহিত মেয়ের প্রকৃত বন্ধু হলো স্বামী, আর সকলেই তো সুযোগ সন্ধানী। আসল কথা হলো, তোমার কষ্টগুলো একমাত্র তুমিই বুঝবে, অন্য কেউ বুঝবে না, সে তোমার যতই আপন হোক না কেন। যারা খুব ভালো অভিনয় করতে জানে তারাই সকলের কাছে ভালো হয়। অসৎ পথে উপার্জনের জন্য সকলেই ভাগ নেবে, কিন্তু শাস্তির ভাগ কেউ নেবে না। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সব বিচার হবে, অপেক্ষা শুধু সময়ের। আমি ততটাই কঠোর হতে চাই যতটা কঠোর হলে ঈশ্বর ছাড়া অন্য কারোর কাছে আমার দুর্বলতা প্রকাশ করতে না লাগে। মানুষ সব কিছু হারিয়ে আবার অর্জন করতে পারে, একমাত্র মা বাবা ছাড়া। মানুষ মৃত্যুর চেয়ে ভবিষ্যতের ভয় পায় বেশি, কিন্তু মানুষের জানা মৃত্যুই ভবিষ্যৎ। মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও মানুষ সুখী হয় না, কারণ সে কখনো নিজেকে বদলায় না। অন্যের ভুল থেকে শিখুন, কারণ জীবন এত বড় নয় যে নিজের ভুল থেকে সব শিক্ষা নেবেন। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করে, কিন্তু কখনোই কাউকে ঠকাতে জানে না। মোহ আর ভালোবাসা একেবারেই ভিন্ন জিনিস। একটা সময় পর মোহ চলে গেলেও ভালোবাসা থেকে যায় আজীবন। উচ্চশিক্ষা থাকলেই হয় না, সুশিক্ষা থাকাটা প্রয়োজন, কারণ প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মানুষত্ব। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া অন্য কোনো গতি নেই। যেখানে আত্মসম্মান নেই সেখানে থাকা মানে নিজেকে বিলিয়ে দেওয়া। দিনের পর দিন কখনো চুপ থাকতে নেই, কষ্টটা তোমাকেই বয়ে নিয়ে যেতে হবে, অন্য কেউ নয়। অভিযোগ দিয়ে যারা ছেড়ে চলে যায় তারা কখনোই ভাবে না যে অবহেলা থেকেই অভিযোগের জন্ম হয়। একটা সময় নিজেকে কারোর কাছে প্রমাণ করার ইচ্ছে থাকে না। যে যা ইচ্ছা করুক, যা ইচ্ছা বলুক, তাতে কিছু আসে যায় না। কৃষ্ণচূড়ায় কৃষ্ণ বর্ণের নয়, তেমনি মানুষ সাদা হলেও সে সাদা মনের নয়। নারীরা পরিশ্রমে কখনো ক্লান্ত হয় না, তারা ক্লান্ত হয় সারাদিনের পর পাওয়া অবহেলা। মানুষ তখনই দুর্বল ও জড় পদার্থে পরিণত হয় যখন সে নিজের কাছে হেরে যায়। পৃথিবীর সবচেয়ে সুন্দর কিন্তু দুর্বল স্থান হলো মন।
আর সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ভালোবাসা। কখনো পুকুর হতে যেও না, নদীর মতো হও, কেননা তোমাকে ব্যবহার করবে, নোংরাটাও করবে, আবার বলবে নোংরা। গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার জন্য। ভালোবাসা মানে কাছে থাকা নয়, পাশে থাকার নাম ভালোবাসা। মিথ্যা বলে মন ভোলানো নয়, সত্য বলে সাহস জোগানোর নাম ভালোবাসা। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে বন্ধুত্বের নাম ভালোবাসা। আপনি মিথ্যা বলে তখনই জিততে পারবেন যখন সত্য বলা মানুষটা চুপ করে থাকবে। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। যে বারবার ভুল করে তাকে ভালোবাসুন, কারণ তার মনে কোনো চালাকি নেই। যদি থাকতো তাহলে কোনো ভুল হতো না, চালাকির দ্বারাই সূক্ষ্মভাবে কাজ করত। যারা মিথ্যা কথা বলে তাদের মধ্যেই 5টি লক্ষণ দেখতে পাবেন। নাম্বার 1, কথা বলার সময় চোখ পিটপিট করবে। নাম্বার 2, তাড়াতাড়ি কথা বলবে। নাম্বার 3, কথা বলার সময় এদিকে ওদিকে তাকাবে। নাম্বার 4, হাত পা নাড়িয়ে কথা বলবে। নাম্বার 5, আপনাকে কথা বলার সুযোগই দেবে না। তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু তোমার ভালোবাসা বেঁচে থাকুক অন্য কারোর কাছে। খিদের কষ্ট ততটা কষ্ট দেয় না যতটা কষ্ট দেয় অবহেলা। মানুষ মৃত্যুকে ততটা ভয় পায় না যতটা ভয় পায় ভালোবাসাকে হারানো। আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের মতামত কি।